বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কুর্চি অয়নদীপের ঘরে এসে বলে, আসবো? অয়নদীপ বলে, বাবা, নিজের বরের ঘরে আসবে তার জন্য আবার অনুমতি লাগে নাকি? এরপরেই কুর্চি অয়নদীপের সামনে দাঁড়ায়। কুর্চি অয়নদীপকে বলে, আসলে কি বলতো, তুমি যা করলে তার জন্য যে কি করে আমি তোমায় thanks জানাবো সেটাই বুঝতে পারছি না। অয়নদীপ বলে, বাবা, ওনার বৌদিকে ছাড়িয়েছি বলে উনি আমার প্রতি দেখছি কৃতজ্ঞ। কুর্চি বলে, সত্যি আমি তোমার প্রতি ভীষণ কৃতজ্ঞ, সত্যি আমি সেই কৃতজ্ঞতা প্রকাশ করতেই এসেছি। অয়নদীপ বলে, তাহলে আর কি, একটা চিঠি লিখলেই পারতে। কুর্চি বলে, তুমি আমার সাথে মজা করছো? অয়নদীপ বলে, না না, মজা কেন করব। এই ভাবছি তোমার বৌদিকে একদিনের মধ্যে ছাড়িয়েছি বলে তুমি কতটা খুশি। কুর্চি বলে, সত্যি আমি ভীষণ খুশি। ওরা যা কেসে আমার বৌদিকে ফাঁসিয়েছিল আর যেভাবে কোর্ট অবধি কেসটা এগিয়ে যাচ্ছিল, আমি ভীষণ ভয় পেয়েছিলাম। তখনই অয়নদীপ বলে, তোমার বৌদি যখন কিছু করেনি তবে কিসের ভয়? কুর্চি বলে, সে তো আমরা জানি আমাদের বৌদিভাই নির্দোষ, কিন্তু বর্ষা এমনভাবে কেসে ফাঁসিয়েছিল কি আর বলবো। তুমি যদি এতটা না করতে তবে হয়তো বৌদিভাইকে আমরা ছাড়াতে পারতাম না। অয়নদীপ কুর্চিকে বলে, সারা জীবন তো তোমার জন্য কিছুই করতে পারিনি, তবুও ভালো একটা কাজ করেছি যেটাতে তুমি খুশি হয়েছ। কুর্চি বলে, সারা জীবন হয়তো তুমি আমার জন্য কিছুই করনি, কিন্তু সব অপূর্ণতাকে এই একটা কাজ করে পূর্ণ করে দিয়েছ। অয়নদীপ বলে, বাবা, এতটা ভালো কাজ করেছি আমি, তবে তো সমস্ত বিবাহিত পুরুষ জাতিকে বলতে হয়, তোমরা যারা তোমাদের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেছ, তাদের জীবনে অপূর্ণতা রেখেছ, তারা অন্তত জীবনে একটা ভালো কাজ করে স্ত্রীর সেই সব অপূর্ণতাকে পূর্ণ করে দাও। কুর্চি বলে, তুমি আমার সাথে তামাশা করছো, মজা করছো, তাই না? অয়নদীপ বলে, এখনও তো তুমি আর আমি স্বামী স্ত্রী, তাই আমাদের মধ্যে তামাশা চলতেই পারে। এরপরেই অয়নদীপ কুর্চিকে বলে, এই যে বাড়িতে এসে সোজা বরের ঘরে চলে এলে, বাড়িতে ছেলে আছে, ছেলের বউ আছে, তাদের সাথে কথা বলেছো তো, নাকি সোজা বরের ঘরে এসেছো? কুর্চি বলে, শোনো, আমি আমার কর্তব্য পালন করেই এসেছি। অয়নদীপ বলে, কর্তব্য পালন করেই তাড়াতাড়ি করে নিজের বরের কাছে চলে এলে? কুর্চি বলে, এই তুমি কি চাইছো বলো তো, আমি এক্ষুনি আবার চলে যাই, তুমি কি সেটাই চাইছো নাকি? অয়নদীপ বলে, সে আমি না চাইলেও তো তুমি যাবে, তুমি তো তোমার বৌদিকে ছাড়া থাকতেই পারবে না, তার কাছে তো তোমাকে যেতেই হবে। কুর্চি বলে, তা তুমি ঠিক বলেছ, কাল একবার ওই বাড়িতে আমাকে যেতে হবে। অয়নদীপ বলে, কেন, কাল কি আছে? কুর্চি বলে, কাল ওই বাড়িতে কিছু অতিথি আসবে, সেজন্যই যেতে হবে। তখনই অয়নদীপ বলে, ভাগ্নে নতুন বিয়ে করেছে, তোমার নতুনদার কি এতটুকু জ্ঞান নেই যে ভাগ্নে ভাগ্নে বউকে নিমন্ত্রণ করে খাওয়াতে হবে? আর তাছাড়া আমিও তো এবারে জামাই, কতদিন শ্বশুর বাড়িতে যাই না, আমাকেও তো নিমন্ত্রণ করতে পারতো। তখনই কুর্চি বলে, সারা জীবনে তো অনেকবারই নিমন্ত্রণ করেছে, কখনো কি গিয়েছো? সম্পর্কটা তার স্বাভাবিক ছিল না। অয়নদীপ বলে, তুমি না বাপের বাড়ির দোষ ঢাকার জন্য এই একটাই কারণ পেয়েছ, কথায় কথায় শুধু এই একটাই কথা বলো।
তখনই কুর্চি বলে, কেন, আমি কি ভুল কিছু বলেছি? তখনই অয়নদীপ বলে, ঠিক আছে, আগে যা হয়েছে হয়েছে, কাল তো কোর্টে দেখা হলো, সেখানেই তো বলতে পারতো যে জামাই তুমি আমাদের বাড়িতে এসো। কুর্চি বলে, তা হয়তো বলতে পারতো, কিন্তু তুমি কিভাবে কথাটা নেবে, তুমি ওই বাড়িতে যাবে কি না সেটা তো বৌদিভাই জানে না, তাই সাহস করে বলতে পারেনি। অয়নদীপ বলে, তোমার বৌদিভাই সাহস করে এই বয়সে বিয়ে করতে পারলো আর জামাইকে নেমন্তন্ন করতে পারলো না? কুর্চি বলে, শোনো, বৌদিভাই আমায় বলেছে তুমি যদি যেতে চাও, মানে তোমার কাছে শুনতে বলেছে তুমি যাবে কি না, তুমি যদি রাজি থাকো তো নতুনদা তোমায় কল করে নেমন্তন্ন করবে। তখনই অয়নদীপ বলে, কাল ওই বাড়িতে কি আছে বলো তো? কুর্চি বলে, জানি না, তবে হ্যাঁ কারা যেন আসবেন, মানে গেস্ট আসবে। অয়নদীপ বলে, তবে আর আমি গিয়ে কী করব, আমি তো কাউকেই চিনি না, শ্বশুরবাড়ির লোকজনদের তো চেনার সুযোগই পেলাম না, শ্বশুরবাড়ির লোকজন কি বলছি, নিজের বউকেই তো চেনার সুযোগ পেলাম না। কুর্চি বলে, চিনবে কি করে, সারা জীবন তো নিজের স্ত্রীকে দূরে সরিয়ে সরিয়ে রেখেছ, সারা জীবন তাকে দুঃখ যন্ত্রণা দিয়েছ। অয়নদীপ বলে, আমি শুধু আমার স্ত্রীকে দূরে সরিয়ে রেখেছি, আমি শুধু তাকে দুঃখ দিয়েছি, আমি বুঝি দুঃখ পাইনি? কুর্চি বলে, মানে? অয়নদীপ বলে, এই যে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, হ্যাঁ এটা আমি মানছি, আমিও তোমায় কষ্ট দিয়েছিলাম, হয়তো বা অন্যের কথা শুনে তোমায় সন্দেহ করেছি, ভুল বুঝেছি, তোমায় জ্বালা যন্ত্রণা দিয়েছি, আমিও কি কম কষ্ট পেয়েছি নাকি? তুমি রেগে মেগে বাপের বাড়ি যেতে, আমি তোমায় আনতে যেতাম না, আমি ভাবতাম এতে তোমার দর বেড়ে যাবে, আমি আস্তে আস্তে তোমাকে টাইট দিতে থাকতাম, কেন জানো? যাতে তোমাকে আমি হারিয়ে না ফেলি, তোমাকে হারানোর ভয় পেতাম বলেই তোমাকে আর আমি শক্ত করে ধরতে চাইছিলাম, কিন্তু তুমি সেই বাঁধন ছেড়ে চলে গিয়েছিলে। তখন আমি ছেলেকে আমার হাতিয়ার করে নিলাম, ছেলের সাথে তোমার দেখা করতে দিতাম না, তুমি স্কুলে যেতে, সেখানে আমি বাধা দিতাম, কেন জানো? আমি ভাবতাম হয়তো বা ছেলের টানে এইবার তুমি বাড়িতে ফিরবে, কিন্তু কুর্চি তুমি তো বাড়িতে ফিরলে না, আর বাড়িতে ফিরলে না বলেই আমাদের সারা জীবন দুঃখে কষ্টে কাটলো। কুর্চি বলে, এই চুপ করো তো, এইসব কথা এখন আর ভালো লাগছে না, তুমি কি সারা জীবন আমার সাথে কম অন্যায় করেছো নাকি? অয়নদীপ বলে, হ্যাঁ আমি সারা জীবন তোমার সাথে অন্যায় করেছি, হয়তোবা আমরা দুজনেই কষ্ট পেয়েছি, এখন তো সব কিছু মিটিয়ে আমরা আবার এক হতেই পারি, তাই না? কুর্চি বলে, মানে? অয়নদীপ বলে, মানে এই যে সারা জীবন আমরা এত দুঃখ কষ্ট পেলাম, এই মনোকষ্টে না ভেতরটা পুরোই ব্লকেজ হয়ে গেছে জানো তো। কুর্চি বলে, আমি নতুনদার সাথে কথা বলেছি, নতুনদা তোমায় হসপিটালে নিয়ে যাবে, ভালো ডক্টর দেখাবে। অয়নদীপ বলে, এই চুপ করো তো, তোমার নতুনদা কি একাই ভালো ডক্টরের সন্ধান জানে নাকি, অন্য কেউ জানে না? কুর্চি বলে, আহা এভাবে বলছো কেন, নতুনদার তো চেনা জানা আছে। অয়নদীপ বলে, আমার এই হার্টের সমস্যা কোনো ডাক্তার সারাতে পারবে না, কেউ যদি সারাতে পারে সে হলো আমার স্ত্রী, আমার স্ত্রী সেটা সারাতে পারবে, কারণ এই স্ত্রীর ভালোবাসার অভাবেই তো আমার হার্ট ব্লক হয়েছে। কুর্চি বলে, কী সব কথা বলছো তুমি? এরপরে অয়নদীপ কুর্চিকে কাছে পেতে চায়।
কুর্চি তখন বেশ লজ্জা পেয়ে অয়নদীপকে দূরে সরিয়ে দিতে চায়, কিন্তু অয়নদীপ কুর্চিকে বলে, এত বছর পরে তোমার বর তোমায় কাছে পেতে চাইছে আর তুমি তাকে দূরে সরিয়ে দিচ্ছ? কুর্চি বলে, তোমার না কোনো লজ্জা নেই। অয়নদীপ বলে, নিজের স্ত্রীর কাছে যাব, এতে আবার কিসের লজ্জা? এই দেখো, একদম চিৎকার চেঁচামেচি করো না। চিৎকার চেঁচামেচি করলে পাশের ঘর থেকে ছেলে ছেলের বউ চলে আসবে, তখন আবার আরেক কেলেঙ্কারি হবে। এই বলে অয়নদীপ কুর্চির কাছে যেতে চায়। অয়নদীপ কুর্চির কাছে যেতে চাইলেই পাশের ঘর থেকে ডাবলু মা মা বলে চিৎকার করে ওঠে। অয়নদীপ তখন এক ঝটকায় সরে যায়, সোফায় বসে বলে, যাও যাও, বরের সেবা যত্ন করো, এত বছর পরে এসেছো, এবারে একটু পতির প্রতি যত্ন করো, পতির জন্য স্যুপ বানিয়ে আনো। অয়নদীপের পাল্টি খাওয়া দেখে কুর্চি মিটমিট করে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখানো হয় স্বতন্ত্র ব্যাগ ভর্তি বাজার এনেছে। স্বতন্ত্র কমলিনীকে ডাকে, সে বাজারের ব্যাগগুলো দেয়। কুর্চি বলে, নতুন দা কাল কে আসবে গো? তোমার ইনস্টিটিউটের কেউ? স্বতন্ত্র বলে, কেন বলো তো, আমার ইনস্টিটিউটের কেউ এলে তোমরা বুঝি রান্না করে খাওয়াবে না? কুর্চি বলে, না না, সেটা হবে কেন, এমনিতেই বলছিলাম আর কি। এরপরেই বুবলাই বলে, নতুন কাকু, আমি কি তবে গিয়ে মিষ্টিটা কিনে আনবো? স্বতন্ত্র বলে, না, আমি মিষ্টি কিনে আনবো। বুবলাই বলে, কেন নতুন কাকু, ভরসা করে আমাকে কি কোনো দায়িত্ব দেওয়া যায় না? স্বতন্ত্র বলে, ইহ, তুই এটা কি বলছিস, তুই এই বাড়ির বড় ছেলে, এ বাড়ির সব দায়িত্ব তো তোকেই নিতে হবে। সবাই তখন হেসে ওঠে। বাবিল বলে, নতুন কাকু, এই দেখো, আমাদের জীবনে তো অনেক ঝড়ঝাপটা গেল, তাই ভাবছিলাম যদি একটু দূরে থেকে ঘুরে আসতে পারতাম তবে খুব ভালো হতো। স্বতন্ত্র বলে, একদম ঠিক বলেছিস, আমারও তো ঘুরতে যেতে খুব ইচ্ছে করে, কতদিন সবাই একসাথে বেড়াতে যায়নি বলতো? সবাই বেশ এক্সাইটেড হয়ে যায়। কুর্চি বলে, আমাকে কিন্তু বাদ দিলে চলবে না। স্বতন্ত্র বলে, তুমি ভাবলে কি করে তোমায় বাদ দেব? অয়নদীপবাবু আসুক, আমি নিজে তার সাথে কথা বলবো। কুর্চি বলে, না মানে সে যদি নাও যেতে চায় আমি কিন্তু যাবই। কমলিনী বলে, দিদিভাই তুমি তো অবশ্যই যাবে, তোমাকে ছাড়া কি আমরা ঘুরতে যাব নাকি? বড় মাসিমণি তখন স্বতন্ত্রকে বলে, আমিও যাব। লক্ষ্মী বলে, তোমরা সবাই যাও, আমি যাব না, এমনিতেও বেড়াতে যাওয়ার ধকল আমি নিতে পারবো না, আর তারপরেও আমি বাড়িতেই থাকবো। বড় মাসি তখন লক্ষ্মীকে বলে, সে তুই বাড়িতেই থাক, তোকে আর কোথাও যেতে হবে না, কিন্তু নতুন বয়স হয়েছে বলে আমায় বাদ দিলে চলবে না, আমি কিন্তু যাবই। স্বতন্ত্র বলে, আরে বড় মাসিমণি, তোমায় কি করে বাদ দিই বলো তো, তোমাকে তো যেতেই হবে, তুমি না গেলে আমাদের বেড়াতে যাওয়াই হবে না। লক্ষ্মীর তখন বেশ হিংসে হয়। লক্ষ্মী বলে, সেই তো, এখন তো বড় মাসিই সব, আর আমি তো মাটিতে গড়াগড়ি খাচ্ছি, সেখানে নিশ্চয়ই বৌমার মা বাবাও যাবে। কমলিনী বলে, হ্যাঁ, আমার মা বাবা তো যাবেই। লক্ষ্মী বলে, তোমার মা তো আমাকে দেখলেই ঝগড়া করে, আর এখন তো আবার মেয়ের আলাদা সংসার হয়েছে, মেয়ের নতুন বিয়ে হয়েছে, তার তো দেমাগের মাটিতে পায়েই পড়বে না, আমাকে দেখলেই কথা শোনাবে আর আমাকে পায়ের তলায় রাখবে।
কমলিনী বলে, মোটেই নয়, আমার মা কখনোই আপনার সাথে এমনটা করেন না, আর যদি করেও তার আগে আপনি কিছু একটা বলেন, সেজন্যই আমার মা বলে। আর আমার মা যদি অন্যায়ভাবে কিছু বলে তবে তো আমি আছি, আমি আমার মাকে কন্ট্রোল করে নেব। কিন্তু মা, আপনাকে কে কন্ট্রোল করবে বলুন তো? এরপরেই কমলিনী লক্ষ্মীকে বলে, মা আপনি যদি না যেতে চান আমি আপনাকে কোনোভাবেই জোর করব না, আর ওকেও জোর করতে দেব না। কেন বলুন তো? এখন যদি আমরা আপনাকে জোর করে নিয়ে যাই, তারপরে ওখানে গিয়ে আপনি যেই সিনক্রিয়েট করবেন সেটা আমাদের কারোরই ভালো লাগবে না। লক্ষ্মী বলে, সেই তো, তোমার কথা শুনে মনে হচ্ছে আমি সবসময় সারা জীবন শোরগোলই করি। কমলিনী বলে, তা আপনি সত্যি কথাই বলেছেন, আপনি সারা জীবন শোরগোল করেই এসেছেন। দেখুন, আপনি যদি না যেতে চান তো আপনাকে আমার বাপের বাড়িতে রেখে আমরা সবাই বেড়াতে যাব। লক্ষ্মী বলে, কেন তোমার বাপের বাড়িতে কেন যাব? আমি আমার বাড়িতেই থাকবো, অন্য কোথাও যাব না। কমলিনী বলে, না মা, ওটি হচ্ছে না, আমি কোনো রিস্ক নিতে পারবো না। আপনাকে হয় আমার বাপের বাড়িতে রেখে যাব, আর নইলে আপনাকে আমাদের সাথে ঘুরতে যেতে হবে। লক্ষ্মী বলে, তবে আমাকে তোমরা বৃদ্ধাশ্রমে রেখে এসো। কমলিনী বলে, সে কথা তো বলিনি, আপনাকে দুটো অপশনই দেওয়া হয়েছে, তার বাইরে আর অন্য কোনো অপশন দেওয়া হয়নি। তখনই কুর্চি বলে, শোনো মা, একটা কথা বলছি, আমার তো বিয়ে হয়ে গেছে, আমি আর তোমাকে দেখাশোনা করতে পারবো না, এই মানুষটাই তোমায় দেখবে। তবে ভুলে যেও না, এই মানুষটার সাথে তোমার কিন্তু আর কোনো সম্পর্ক নেই। তারা যে তোমায় ভালোবাসছে, দেখছে, যত্ন করছে, এটা তোমার কাছে অনেক বেশি কিছু। লক্ষ্মী বলে, তুই আমার নিজের মেয়ে হয়ে কথাটা বলতে পারলি? কুর্চি বলে, তুমিও এক এক সময় এক এক রকম কথা বলো মা, যে কথাগুলো শুনলে আমারও লজ্জা করে, আমারও তোমার মেয়ে পরিচয় দিতে লজ্জাবোধ হয়। আর তাছাড়াও তুমিও জানো, আমিও জানি তুমি ঠিকই ঘুরতে যাবে। বড় মাসি বলে, তাই না তাই, ও ঠিকই ঘুরতে যাবে, কিন্তু যাওয়ার আগে যত সব ন্যাকামো করছে। তখনই লক্ষ্মী বলে, আচ্ছা দিদি, তুমি আমার দিদি, আমার আপনজন নাকি এদের আপনজন বলো তো? তুমি সবসময় ওদের হয়ে কেন কথা শোনাও আমাকে? বড় মাসি তখন লক্ষ্মীকে বলে, একটা কথা ভুলে যাবে না, এই যে নতুন কমলিনী, এরা তোর কেউই নয়, তবু এরা তোকে ভালোবাসে, সম্মান করে, তোর খারাপ কথাগুলো সহ্য করে। কেন জানিস? কারণ ওই যে ভালোবাসার সম্মানটা আছে সেই জন্য। কিন্তু তুই কি তার মর্যাদা দিতে পারিস? তুই তো সবসময় এদেরকেই অপমান করিস, কথা শোনাস। তখনই লক্ষ্মী বলে, সেই তো, আজ আমার ছেলেটা নেই বলে। কমলিনী তখন ভীষণ রেগে যায়। কমলিনী বলে, মা শুনুন, এই বাড়িতে থাকতে হলে আপনাকে একটা শর্ত মানতেই হবে, এই বাড়িতে আপনার ছেলের নাম উচ্চারণ করা যাবে না। আমি আমার সংসারে আপনার ছেলের ছায়া পড়তে দেব না। মিঠিও তখন তার ঠাম্মিকে সাফ জানিয়ে দেয়, তোমার ছেলের নাম উচ্চারণ করবে না।